নমস্কার বন্ধুরা, তান্ত্রিক গুরু মন্ত্র চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আছি চিত্রদীপ। যে কোনো কাজের জন্য যোগাযোগ করবেন, বানবিদ্যা, বশীকরণ, কুফুরি, যে কোনো চালান জাতীয়, তো স্বামী স্ত্রী বিচ্ছেদ করা, স্বামী স্ত্রী বশ করা বা যে কোনো বানের কাজের জন্য যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে আপনারা কাঠ খেলাতে জয়লাভ করবেন সে সম্পর্কে। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, শুধু আপনাদেরকে আমি তাবিজটা গুণাগুণ ক্ষমতা আপনাদেরকে দেখাবো যে তাবিজটা কীভাবে কাজ করে। এই কবচটি খুবই পাওয়ারফুল একটা কবচ। যদি কোনো ব্যক্তি সবসময় জুয়া খেলাতে হারে, কোনো রকমে সে মানে জিততে পারে না, সে বাদেরকে বলবো এই তাবিজটা খুবই পাওয়ারফুল। যদি আপনার সাথে রাখেন তাহলে আপনাকে কেউ হারাতে পারবে না। তাবিজটা আপনার খুবই পরীক্ষিত একটি তাবিজ। যারা বলতেছেন সবসময় হারেন জুয়া খেলাতে, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাইতেছি তাবিজটা ওকে আছে এখানে, আপনারা দেখেন। আমি সাবল দিতেছি, আপনাদেরকে দেখাইতেছি তাবিজটা সঠিক কাজ করি কিনা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন। ভিউয়ার্স, এবার পাতিটা দিতেছি পাস করা, লক্ষ্য রাখেন পাস করার দিকে, পাস করা। দেখেন ভিউয়ার্স, বেশি পাস করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও সবল দিতেছি। এবার পাতি টানতেছি সাপ, লক্ষ্য রাখেন সাপের দিকে, সাপ সাপ। দেখেন ভিউয়ার্স, এসে সাপ, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবার সবল দিতেছি। এবার পাতি চাইতেছি আষ্ট করা, আষ্ট করা। দেখেন ভিউয়ার্স, হ্যাঁ বাইরে পাতি আবার সবল দিতেছি। এবার পাতি টানতেছি ছয় করা, লক্ষ্য রাখেন ভিউয়ার্স, ছয় করার দিকে, ছয় করা। দেখেন ভিউয়ার্স, এসব বাইরে পাতি, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবার সবল দিতেছি।
এইবার পাতি টানতেছি বিবি। লক্ষ্য রাখুন ভিউয়ার্স, বিবির দিকে বিবি। দেখেন ভিউয়ার্স, এই সে পাতি তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন, অবশ্যই আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন যে তাবিজটা খুবই পাওয়ারফুল একটি তাবিজ। যারা বলতেছেন আপনারা সবসময় খেলাতে হারেন, শুধু তাদের জন্য তাবিজটা আপনারা নিতে পারবেন চাইলে। আর বিশেষ করে যে কোনো কাজের জন্য আপনারা যোগাযোগ করবেন, বানের কাজ, বশীকরণ কাজ এবং স্বামী স্ত্রী ধরেন দূরে চলে গেছে, আসতেছে না বা কথা মানতেছে না, এই ধরনের সমস্যা। বা এক কথা বলতেছি কি, ভিডিওতে বলতেছি না অন্য অন্য কাজের কথা, যে ভিডিওটি স্টিক মারবে এই জন্য সমস্যা, এই জন্য বলতেছি না। যে কোনো কাজের জন্য আপনারা একটু আলাপ আলোচনা করবেন, যোগাযোগ করবেন, যতটুকু পারি আপনাদেরকে সমাধান দেবো অবশ্যই। তো আজকে আমি দেখালাম আপনাদেরকে কিভাবে আপনারা কাঠ খেলাতে জয়লাভ করবেন, সেই ভিডিওটা আপনাদেরকে আজকে দেখাইলাম। এই তাবিজটা খুবই পাওয়ারফুল, যে ব্যক্তি তাবিজটা রাখবে সাথে, তো সেই ব্যক্তি কখনোই কেউ হারাতে পারবে না। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।